Hello friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো ব্রোকলি, আলু, পনির দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি। তাহলে আর দেরি কিসের, চলুন ঝটপট দেখে নিই আজকের রেসিপি। তার জন্য একটা ছোট সাইজের ব্রোকলি আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো আলু। আলুটাও আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি।
তার সাথে আমার লাগছে কিছু মটরশুঁটি। শীত ফুরিয়ে গেলেও মটরশুঁটি কিন্তু বাজারে ভালোই পাওয়া যাচ্ছে। আর লাগছে পনির। আমি এখানে 200 গ্রাম মতো পনির এভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। সবার প্রথমে আমি কড়াতে বসিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আলুগুলো একটু লাল করে ভেজে তুলে নেব। তারপর ওই তেলেই আমি কেটে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেব। একইভাবে পনিরগুলো হালকা একটু লাল করে ভেজে তুলে নিতে হবে। পনির কিন্তু একবারেই খুব বেশি লাল লাল করে ভাজা যাবে না, তাহলে কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। পনিরগুলো তুলে নেবার পর আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা ব্রোকলিগুলো। ব্রোকলিগুলো ভালো করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আমরা সকলেই জানি ব্রোকলি কিন্তু খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ একটা খাবার, আর এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে অনেকে এটা খেতে পছন্দ হয়তো করে না, তারাও এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। এভাবে রান্না করলে ব্রোকলিটার স্বাদ কিন্তু খুব ভালো হয়। রান্নাটা আমি বানাবো সর্ষের তেলে, তাই দিয়ে দিয়েছি এখানে 3 চামচ মতো সর্ষের তেল। তাতে ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কোঁচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা রসুন বাটা। দিয়ে আবারও ভালো করে সব কিছু একসাথে একটু কষিয়ে নিতে হবে। এই তরকারিটা আপনারা ভাত, রুটি, পরোটা যার সাথেই খান না কেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার টমেটোটা যাতে খুব সহজে নরম হয়ে যায় সেজন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। তারপর আর কি সব এক এক করে গুঁড়ো মশলাগুলো যোগ করে দিতে হবে। প্রথমে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, তারপর দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু জল যাতে মশলাটা পুড়ে না যায়। এবার অনেকক্ষণ সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো। মটরশুঁটিটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
মটরশুঁটিটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি ফুলকপি আর আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। মশলার সাথে যত ভালো করে কষানো হবে তরকারিটার স্বাদ কিন্তু ততই ভালো লাগবে। 5-7 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। এখানে কিন্তু হালকা গরম জল দিয়েছি, আপনারাও চেষ্টা করবেন গরম জল ব্যবহার করতে, তাহলে তরকারিটার স্বাদটা কিন্তু বেশ ভালো লাগে। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5-7 মিনিট মতো রান্না করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আলু আর ব্রোকলিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। ফিরে এসেছি প্রায় 10 মিনিট পর। এবার আগের থেকে যে পনিরগুলো ভেজে তুলে রেখেছিলাম সেইগুলো তরকারিটার সাথে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমার এখানে আলু ফুলকপি সবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আর কি সবশেষে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে সব কিছু আবারও মিশিয়ে দিচ্ছি। তাহলেই তৈরি হয়ে গেল অসম্ভব সুন্দর স্বাদের এই ব্রোকলি আলু আর পনিরের রেসিপিটি। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, ফিরে এসেছি 5 মিনিট পর। দেখুন তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ।